আর কোথাও পাবেন না, যেটা শুধু এই গ্রামের এই রাস্তার এই মেঠোপথেই পাবেন। ধুলাযুক্ত গাড়িটি চলে যাচ্ছে। সামনের দিকে একটি স্কুল রয়েছে, তার পাশেই ঠিক এমন একটি বেহাল সড়কের চিত্র। এবং এমনই একটি রাস্তা হওয়ার চাইতে না হওয়াও তো ভালো, যে মেঠো পথ, শক্ত মাটি, তার উপর দিয়ে আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। রাস্তা যদি হয়, হওয়ার মতোই হওয়া উচিত। তার পাশেই দেখুন, এই যে এটা হচ্ছে একটি প্রাইমারি স্কুল। এই যে একটি প্রাইমারি স্কুল এখানে, এই প্রাইমারি স্কুলের পাশেই যে একটা প্রধান সড়ক, সেই সড়ক দিয়ে সামনের দিকে হেঁটে যাচ্ছি আমরা। হেঁটে যাওয়ার পথেই আমাদের এমন করুণ দৃশ্য দেখা লাগছে যে ভালু এভাবে ওড়ে যখন হেঁটে যায়। স্কুল কলেজের শিক্ষার্থী, সাধারণ মানুষ, বয়স্ক, বৃদ্ধ, ছোট, যারা হেঁটে যায় না কেন, তারা এই বালুযুক্ত রাস্তা দিয়ে সামনের দিকে হেঁটে যায়। এটাই আমাদের গ্রামের অধিকাংশ রাস্তার চিহ্ন বা চিত্র। আমরা এভাবেই এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে কোনো না কোনো স্কুলে ঢুকেছি। এই যে আসছি পায়ে ধুলাবালি নিয়ে, দেখা যাক। এই যে এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুলের একটি ক্লাসের দৃশ্য। ওদিক দিয়ে দেখান যে প্রাইমারি স্কুলের ভিতরে যাওয়া দরকার নেই, যে আবার একবারে খোলামেলা একটা দৃশ্য, কোনো দরজা নেই, জানালা নেই, তবুও প্রাইমারি স্কুলটি দাঁড়িয়ে রয়েছে এখানে। আমি জানি না স্কুলের নাম কি, বাট অবাক করা বিষয় হচ্ছে এই স্কুলের কোনো দরজা নেই, জানালা নেই এবং একটি শুধু ভবন দাঁড়িয়ে রয়েছে এবং তার পাশেই শিক্ষকরা ভিতরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদেরকে পড়ায়। এই হচ্ছে আমাদের গ্রামগঞ্জের স্কুলগুলোর দৃশ্য। দেখানো যায় আপনাদেরকে যে এই হলো ব্রেঞ্চ, এখানে শিক্ষার্থীরা বসে, শিক্ষকরা এই বোর্ডের ভিতরেই লেখালেখি করে এবং গ্রামগঞ্জের যে শিক্ষার্থীরা রয়েছে তারা এভাবেই ভিতরে বসে স্যারদের দিকে তাকিয়ে থাকে। সম্ভবত একটি প্রাইমারি স্কুল এটি। আজকে শনিবার, বন্ধের দিন। মেটু পথ দেখুন, যে উপর দিয়ে এক ক্লাস থেকে অন্য ক্লাসের উপরের আড়াগুলো দেখা যায়, মানে শব্দ এক ক্লাসে করলে আরেক ক্লাসে চলে আসে। তো আমাদের গ্রামের মানুষ শিক্ষা দীক্ষা সেই থেকে সেই শিক্ষা, আধুনিক শিক্ষা, বাস্তবমুখী শিক্ষা, পৃথিবীতে চলার জন্যে যে মডার্ন শিক্ষা দরকার, সেই শিক্ষা থেকে অনেক দূর পিছিয়ে রয়েছে আমরা বা বঞ্চিত রয়েছি। আর কারণ হচ্ছে দেখুন, এই যে এই, এই ধরনের ইনস্টিটিউশনগুলো আমাদের এখানে একটু বেশি। তো একটা গাড়ি পাইছি, গাড়িটাকে একটু দেখি। এই ভাই, তো।